দীর্ঘশ্বাস, শাহাদাৎ হোসেন খান হিলু। কাচ ভাঙা শব্দের মতো আনন্দ মুহূর্তগুলো ভেঙে খান খান হয়ে আকাশে মিলায়। চারপাশ নিশ্চুপ তখন। মগ্নতায় বিভোর অসৎ দাঁড়িয়ে একাকী শালিকের ফেরার অপেক্ষায়। উন্মুখ মেঘেরা চঞ্চল ঝড়ো হাওয়ায় ভাসে। আকাশের বুক চিরে বজ্রধ্বনি, এলোমেলো হয় স্মৃতির বাগান, মুহূর্তে সব ওলট পালট। তোমার চলে যাওয়ার গোপন দীর্ঘশ্বাস বাতাসে মিশে থাকে বকুলের গন্ধে। না বলা কথার চেয়ে চোখের ভাষা কান্না হয়ে ঝরে পড়ে বৃষ্টির সাথে। ঠায় দাঁড়িয়ে তখনও আমি পাথর, শুধু দু চোখ মেলে তাকিয়ে থাকা, ফসলের শূন্য মাঠ পেরিয়ে যাওয়া।